নির্বাচন আসছে, ঘোষণা মতো যদি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হয় কিংবা দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হয়, অনেক bnp নেতার মুখে আমরা তারিখও শুনতে পাচ্ছি, ফেব্রুয়ারির 12 তারিখে নাকি নির্বাচন হবে। সেটা যদি হয়, শেষ পর্যন্ত হয়, তাহলে কোন দলের প্রস্তুতি কেমন? সব থেকে প্রস্তুতিতে এগিয়ে আছে সম্ভবত জামাত ইসলাম। তারা যত প্রার্থী দেবে 300 আসনেই তাদের প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে, অনেক বেশি পিছিয়ে আছে bnp. আর শোনা যাচ্ছে awami league এর কোনো কোনো সূত্র বলছে awami league ও প্রস্তুত, তারা 300 আসনে প্রার্থী দেওয়ার ব্যাপারে তাদের যে মেকানিজম, তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে ফেলেছে। অর্থাৎ বিতর্কিতদের বাদ দিয়ে যাদের নামে মামলা টামলা আছে, যারা পালিয়ে থাকতে বাধ্য হবেন, তাদেরকে বাদ দিয়ে কাদেরকে 300 আসনে প্রার্থী করা যায় সেরকম প্রস্তুতি awami league এরও রয়েছে, যদি awami league নির্বাচন করার সুযোগ পায়। এবং awami league এর আত্মবিশ্বাস যে awami league কে ছাড়া নির্বাচন হবে না, অর্থাৎ নির্বাচন করতে হলে awami league কে নিয়েই করতে হবে। জাতীয় পার্টির প্রস্তুতি কেমন সেটা খুব একটা বোঝা যাচ্ছে না। প্রস্তুতিতে পিছিয়ে থাকা bnp, যারা কিনা গত 14 মাসে, মানে সব থেকে বেশি bnp এবং এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা গত 14 মাসে সব থেকে বেশি ব্যস্ত ছিল awami league এর বিরুদ্ধে নানা ধরনের কর্মকাণ্ড করতে। awami league এর নেতাকর্মীদের মারধর, জেলে পোড়া, কেস কাছারি এবং এদের বিরুদ্ধে অনেক বেশি চাঁদাবাজি, দখলবাজি, এই অভিযোগগুলো ছিল। এই অভিযোগগুলো এই দুই দলের বিরুদ্ধে যখন সবথেকে বেশি, তখন অনেকখানি এগিয়ে কিন্তু জামাত ইসলাম এই অভিযোগ থেকে মোটামুটি মুক্ত থাকতে পেরেছে। শতভাগ না, তবে ম্যাক্সিমাম পার্সেন্টই তারা মুক্ত থাকতে পেরেছে। এই অভিযোগের মধ্যে থাকা bnp এবার ঘোষণা দিয়েছে যে এ মাসের মধ্যেই তারা অন্তত 200 আসনে প্রার্থী চূড়ান্ত করবে। 200 আসনে কারা একক প্রার্থী হবে সেই জায়গায় তারা গ্রিন সিগন্যাল দিয়ে দেবে। এবং তারা এটাও বলছে তারেক রহমান কবে ফিরবেন সেটা তারা নিশ্চিত করছেন। দুইটার বাস্তবতা কতটুকু, দুইটার সত্যতা কতটুকু, কি বলতে চাইলেন bnp নেতা সালাউদ্দিন আহমেদ, এবং নির্বাচনের জন্য গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে bnp কি কি ব্যাপারগুলো বিবেচনা করবে সেগুলো একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম awami league এর ব্যাপারেও যখন শোনা যাচ্ছে যে তারা 300 আসনে কাদেরকে প্রার্থী দেবে যদি নির্বাচন করে কিংবা করতে দেয়া হয়, সেই প্রস্তুতি তাদের নেওয়া হয়ে গেছে। ভারতে বসেই তারা এই প্রস্তুতি নিয়ে ফেলেছে।
তখন bnp বেশ পিছিয়ে। অতঃপর bnp নেতা সালাউদ্দিন আহমেদ বললেন যে এ মাসেই 200 আসনের প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেয়া হবে। এর মাঝে একাধিকবার প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেয়া হয়েছে 200 আসনে। এই তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। একাধিকবারই bnp থেকে বলা হয় যে এটা ভুল তথ্য, এটা সত্য নয়, এটা বিএনপির কোনো তথ্য না। এবার সালাউদ্দিন আহমেদ যেটা জানালেন, বাংলা নিউজ 24-এর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে এই মাসেই গ্রিন সিগন্যাল পাবেন বিএনপির 200 আসনের প্রার্থী। কি বলছেন তিনি সালাউদ্দিন আহমেদ, সেটা একটু জেনে নিই, তারপরে একটু আলোচনা করি। ত্রয়োদশ নির্বাচনে লড়াইয়ের জন্য চলতি অক্টোবর মাসেই 200 আসনে বিএনপির একক প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেওয়া হবে, যাতে তারা নির্বাচনের প্রস্তুতি নিতে পারেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজকে এটা নিশ্চিত করেছেন। বলেছেন, নির্বাচন সংক্রান্ত আইন, গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের অনেক বিষয়ে বিএনপির সম্মতি ছিল সরকারের সিদ্ধান্তের ব্যাপারে বলেছেন। তবে 20-এর এক উপধারায় বলা হয়েছিল, জোটবদ্ধ হলে দলগুলো অন্য রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না। অর্থাৎ এর আগে জোটবদ্ধ হয়ে আমরা দেখেছি যে কেউ awami league এর জাসদের প্রার্থীদেরকে যেমন দেখেছি যে তারা নৌকাতে ভোট করেছে, ওয়ার্কার্স পার্টির প্রার্থীদেরকেও দেখেছি নৌকাতে ভোট করেছে, জামাতের প্রার্থীদেরকে দেখেছি ধানের শীষে ভোট করেছে, এরকমটা দেখেছি বটে। কিন্তু এবার সেই সুযোগ নাই। এবার জোট করলেও নিজের নিজের দলের প্রতীক নিয়ে ভোট করতে হবে, সেরকমটাই বলছে যে bnp সেটাতেই আশ্বস্ত ছিল, কিন্তু যেভাবে আরপিও পাশ হয়েছে তাতে ছোট দলগুলো জোটে যুক্ত হতে নিরুৎসাহিত হবে, এতে ছোট দলের নেতারা সুযোগ হারাবেন। এখন মনে করছেন যে ছোট দলের নেতারা সুযোগ হারাবেন, তারা নিরুৎসাহিত হবে জোটে আসতে। যখন আপনি এটা নিয়ে ঐক্যমত্য কমিশনে বৈঠক করেছেন তখন তাহলে রাজি হয়েছেন কেন? তখন তো এটাতেই রাজি হয়েছেন, আপনি রাজি হয়েছেন যে জোটবদ্ধ হলেও দলগুলোকে নিজের নিজের প্রতীকে নির্বাচন করতে হবে। এখন আপনার কেন মনে হচ্ছে যে ছোট দলগুলো অনাগ্রহী হবে? তার মানে আপনার দল হিসেবে আপনাদের যে সিদ্ধান্তহীনতা আগাগোড়া কাজ করছে সেটা আবারও প্রমাণিত হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, এই ধরনের আরপিও একতরফাভাবে কেন পাশ হলো? কেন পাশ হবে না? আপত্তি মানে আপনি তো এর পেছনে কোনো জোরালো আপত্তি তৈরি করেননি, আপনি তো আপনার অবস্থান শক্ত করে জানান নাই, তাহলে তো সরকার ঘোষণা করবেই। আপনার যদি এক ধরনের দোদুল্যমান অবস্থা থাকে এবং এক ধরনের নতজানু নীতি অনুসরণ করে চলেন, যেটা আমরা ঐক্যমত্য কমিশনের মিটিংয়ের ক্ষেত্রে আপনাদেরকেই সব থেকে বেশি দেখেছি নতজানু হতে, অন্য দলকে কিন্তু এত নতজানু হতে দেখিনি। আপনারা সব কিছুতেই শেষ পর্যন্ত ছাড় দিয়ে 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 এসেছেন, আপনাদের একটাই ভাবনা ছিল যে যে কোনো মূল্য নির্বাচনটা হোক, নির্বাচন হলেই তো আমরা ক্ষমতায় যাব। কিন্তু ডাকসু, জাকসু, রাকসু, চাকসু এগুলো কিন্তু অন্য সিগন্যাল দেয়। এগুলো সিগন্যাল দেয় যে আপনাদের রাজনীতিতে অনেক ভুল ছিল, যার কারণে ভরাডুবিগুলো হয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেছেন, bnp বহুদলীয় ও শক্তিশালী সংসদ দেখতে চাই, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আইনটি পুনর্বিবেচনার আহ্বান জানান তিনি। যাই হোক, তিনি 200 আসনের যে কথা বলেছেন, সিগন্যাল দেবেন। আরেকটি কথা বলেছেন যে তারেক রহমান নভেম্বর মাসের মধ্যেই ফিরবেন। তারেক রহমান ফিরবেন এই আলোচনা অনেক দিন থেকেই, অনেকবার অনেক মাসে ফিরবেন এরকম আলোচনা শোনা গেছে, কিন্তু কোনো আলোচনাই আমরা বাস্তবতায় আসতে দেখিনি। এরই মাঝে আমরা দেখেছি যে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার জন্য দুটো বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি নিয়েছে তারা সরকারের কাছ থেকে। তার মানে এক ধরনের বোঝা যাচ্ছে যে তারেক রহমান এবার সত্যিই সিদ্ধান্ত নিয়েছেন আসার ব্যাপারে, দেশে আসার ব্যাপারে। সেখানে অনেক পক্ষই অনেক আলোচনা করে এবং বিএনপির মধ্যেও এই শঙ্কাটা রয়েছে, সেটা হচ্ছে তার নিরাপত্তা নিয়ে শঙ্কা। এখন পর্যন্ত তারেক রহমান আশ্বস্ত হতে পারছেন না যে দেশে তার পরিপূর্ণ নিরাপত্তা আছে কিনা। সেই আশ্বস্ত না হওয়ার কারণ হয়তো তাদের কাছে অনেক রয়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু নভেম্বরের কথা যখন বলছেন, সেটাও তিনি নভেম্বরে ফিরবেন কিনা কিংবা নির্বাচনের তফসিল ঘোষণার আগে তার ফেরার কোনো সম্ভাবনা আছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। যাই হোক, এবার 200 আসনের প্রার্থীদের কথা একটু আসে। 200 আসনের প্রার্থীদের সিগন্যাল দেয়া হবে এ মাসেই, একক প্রার্থীদের সিগন্যাল দেয়া হবে। সেই ক্ষেত্রে কি bnp বিবেচনা করবে গত 14 মাসে যে সকল নেতারা বিভিন্ন আসনে, যে সকল নেতারা বিভিন্ন ধরনের চাঁদাবাজি করেছে, বিভিন্ন ধরনের নৈরাজ্য সৃষ্টি করেছে এবং তাদের ওই কর্মকাণ্ডের কারণে তাদের নিজের আসনে জনপ্রিয়তা নষ্ট করেছে এবং বিএনপির জনপ্রিয়তা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে, সেই সব প্রার্থীদেরকে কি বাদ দিতে পারবে bnp, নাকি সেই সব প্রার্থীদের বাদ দিতে আদৌ পারবে না বিদ্রোহী প্রার্থী হয়ে যাওয়ার ভয়ে? এটা একটা বড় ভাবনা। কারণ bnp গত 14 মাসে, সবাই না, কিছু কিছু জায়গায় কিছু কিছু নেতা যে ধরনের কর্মকাণ্ড করেছে, যে ধরনের চাঁদাবাজির অভিযোগ তাদের নামে এসেছে, যে ধরনের দমন পীড়নের অভিযোগ তাদের নামে এসেছে এবং BNP টিল now today আজকে পর্যন্ত যেভাবে ভোটের রাজনীতির বিপরীতে গিয়ে awami league কিভাবে সাইজ করা যায়, awami league কিভাবে নিধন করা যায়, সেই রাজনীতি অনেক জায়গায় অনেক তৃণমূল পর্যায়ে যেটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু ভোটে ব্যাপক প্রভাব বিস্তার করবে যদি awami league নির্বাচন করতে না পারে। awami league নির্বাচন করতে পারলে তো আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগই পাবে, সেটা ভিন্ন কথা। awami league যদি নির্বাচন করতে না পারে তাহলে bnp গত 14 মাসে awami league এর মানে সব থেকে বেশি awami league এর নেতাকর্মীদের টর্চার নামক যে ব্যাপারটা সেটা বিএনপির মাধ্যমেই হয়েছে এবং তারপরে হচ্ছে এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের মাধ্যমে হয়েছে। খুবই কম সংখ্যক কিন্তু জামাতের নেতাদের মাধ্যমে হয়েছে। সেখানে জামাত ডে ওয়ান থেকে নির্বাচনে ভোটের রাজনীতি করেছে, যেখানে পিছিয়ে পড়েছে bnp অনেকখানি, এবং শিক্ষাঙ্গনেও সেটা করেছে বলে শিক্ষাঙ্গনে তার বাস্তব প্রতিফলন আমরা দেখেছি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে 4টি বিশ্ববিদ্যালয়ে। সেই ব্যাপারে bnp কতটা সচেতনভাবে সিদ্ধান্ত নিতে পারবে, কতটা এই ধরনের নেতাদেরকে বাদ দিয়ে ক্লিন ইমেজের নেতাদেরকে দিতে পারবে, সেটার উপরে কিন্তু নির্ভর করবে তাদের ভোটের ইকুয়েশন। কারণ আগামী ভোটটা যেভাবে bnp ভাবছে যে ভোট হলেই তারা নির্বাচিত হয়ে ক্ষমতায় চলে যাবে, সেরকম পরিবেশ নাও থাকতে পারে। কারণ এবার যদি সুষ্ঠু নিরপেক্ষ ভোট হয় এবং সবাই যদি ভোট কেন্দ্রে যায়, তাহলে মানুষ কিন্তু অবারিত স্বাধীনতা ভোগ করবে এবং অবারিত স্বাধীনতা ভোগ করার ক্ষেত্রে মানুষ কিন্তু তার এলাকায় ভোট দেওয়ার ক্ষেত্রে এটাই বিবেচনা করবে যে তার এলাকায় কোন প্রার্থী তার জন্য নিরাপদ আর কোন প্রার্থী তার জন্য বিপজ্জনক। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।